আপনি যদি বলেন যে হ্যাঁ, আল্লাহর দুনিয়া থাইকা আল্লাহর বিপক্ষে কথা কইলে আল্লাহ তো মাইর দিবই। এটা যদি আপনি বলেন, "হ, ঠিক আছে মাইর দিব। যদি আল্লাহ থাকে তাইলে না হয় মাইর দিল।" কিন্তু ওই মাইর দেয়াটা নৈতিক হবে কিনা আমাদের কোয়েশ্চেন হচ্ছে সেইটা। কারণ আল্লাহ পাক তো আমাদের কাছে কোন প্রমাণ, অবজেক্টিভ কোন প্রমাণ দেন নাই। তাহলে আমাদেরকে অন্ধভাবে বিশ্বাস করতে হইতেছে সেই জিনিসগুলাকে। অন্ধভাবে বিশ্বাস করলে তো মা কালীরে যে হিন্দুটা অন্ধ বিশ্বাস করে সেইটার সাথে তো আর আল্লাহতে যে অন্ধ বিশ্বাস করে সেটার কোন পার্থক্য নাই। ২ টাই অন্ধবিশ্বাস। ২ টার সপক্ষেই কোন যুক্তি নাই। তাহলে আমরা কিসের ভিত্তিতে বুঝব যে আল্লাহ আছে মা কালী নাই? বা একজন হিন্দু কেমনে বুঝবে যে মা কালী আছে আল্লাহ নাই? এটা কেমনে বুঝব ভাই বলেন তো?
উম আ এটা বোঝা এটা তো সম্ভবত সবাই যার, যার ধর্মকে সত্য বইলা মনে করতেছে। এটা
এবং যার, যার ধর্মে এটাও বলা আছে যে তোমরা এগুলো নিয়ে বেশি ঘাটাঘাটি, খোঁচাখুচি, সন্দেহ কইরো না। করলে তোমরা জাহান্নামে যাইবা। পিটান খাইবা। জাহান্নামে গিয়া তোমাদের শিক্ষা মাপ করব। এখন এইগুলা তো ভাই তাইলে কোন যুক্তির কথা হইল না। এগুলা তো হইল গিয়া মানে অন্ধবিশ্বাসকে চাপায় দেয়া, তাই না?
আম হ্যাঁ।
আচ্ছা, এখন আপনাকে আমার প্রশ্ন হচ্ছে যে আল্লাহ তো মানুষকে দিয়ে জাহান্নামীদের কাজ এবং জান্নাতীদের কাজ করায় নেয়, তাই না?
হুম। আন হু না, আমি যতটুক শুনছি যে মানে সবার জ্ঞান বা
আচ্ছা এটা আমরা নবী মুহাম্মদের মুখে থেকে শুনি, দেখি আমরা নবী মুহাম্মদ কি কইছে এই বিষয়ে। আপনি একটু আমাদেরকে এই হাদিসটা একটু পড়ে শোনান ভাই। এখানে নবী মুহাম্মদের কথাই নিশ্চয়ই আল্লাহর সব সাথে যেহেতু সাক্ষাৎ টাক্ষাৎ হইতো তার, দেখা সাক্ষাৎ মেসেজ চালাচালি হইতো তার। সেই নিশ্চয়ই আল্লাহর কথা সবচেয়ে ভালো জানে আপনার থেকে। একটু হাদিসটা জোরে, জোরে পড়ে শোনান তো ভাই।
ভাইয়া ভুলটুকু পড়ব নাকি শুধু মার্ক করাটুকু?
আপনি যে এই ওমর বলেন এ সম্পর্কে রাসূলুল্লাহ এখান থেকে পড়েন।
আচ্ছা। ওমর বলেন, আমি এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রশ্ন করতে শুনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ আদমকে সৃষ্টি করার পর স্বীয় স্বীয় ডান হাতে তার পিঠ বুলিয়ে তা থেকে একদল সন্তান বের করে বললেন, আমি এদের জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা জান্নাতবাসীর উপযোগী কাজ করবে। তারপর তার পিঠ তারপর আবার তার পিঠে হাত বুলিয়ে একদল সন্তান বেরিয়ে এনে বললেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং জাহান্নামীদের উপযোগী কাজই করবে।
আচ্ছা, একটু থামেন, একটু থামেন। তাইলে আমরা এখান থেকে বুঝলাম যে মোহাম্মদ ওমররে বলতেছিল একটা ঘটনার কথা যে মহান আল্লাহ আদমকে বানাবার পরে পিঠে হাত বুলায় একদল সন্তান বের করে বলল এদেরকে জান্নাতের জন্য এবং এরা জান্নাতের উপযোগী কাজই করবে। আবার আরেক দল সন্তান বাইর কইরা বলল, এরা জাহান্নামের জন্য বানাইছি এদেরকে। এরা জাহান্নামের উপযোগী কাজ করবে। এটাই তো এইখানের মূল কথা নাকি ভাই?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে পড়েন।
আচ্ছা, কোথায় যেন পড়লাম? আচ্ছা, এ কথা শুনে একজন ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, তাহলে আমলের কি মূল্য রইল?
এই কথা শুনে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ যখন কোনো বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন, তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন।
ও ও ও ও ও ও ও ও জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন কথাটার মানে কি ভাই?
শেষে
একটু যদি বুঝায় বুঝায় যাইতেন।
আ এটা তো মনে হইতেছে।
মানে ভালো, ভালো কাজ করায় নেয়। নামাজ-টামাজ পড়ায় লয় নাকি?
হ্যাঁ, এরকমও তো শুনছিলাম যে আল্লাহ নাকি ওই ভালো কাজ করায় আর শয়তান নাকি এই খারাপ কাজ করায় এরকম।
না, না, না। আপনি কি শুনছেন সেটাই এখানে বিবেচনা। এটা একটা সহিহ হাদিস, তাহকিকৃত সহিহ হাদিস। এইখানে কি বলা আছে শুধুমাত্র সেটা বলেন। মহান আল্লাহ যখন কোন বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন।
ও
মানে ঈমানের কাজ, মানে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করায় নেয় নাকি?
আ হ্যাঁ, তাই তো মনে হইতেছে।
কে করায় নেয়? কে করায় নেয়?
আল্লাহ করায় না।
আচ্ছা, আচ্ছা। এরপরের অংশটুকু পড়েন।
আচ্ছা। জান্নাত করে নেন। শেষে সে জান্নাতীদের কাজ করেই মারা যায়। আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান। আ আর যখন তিনি কোন বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন, তখন তার দ্বারা জাহান্নামীদের কাজ করিয়ে নেন। অবশেষে সে জাহান্নামীদের কাজ করে মারা যায়।
মানে জাহান্নামীদের কাজ কি? মানে মনে করেন এই যে নবীকে কটূক্তি করা, আল্লাহকে কটূক্তি করা, কোরআনকে নিয়ে ব্যঙ্গ বিদ্রূপ করা, এরকম জাহান্নামীদের কাজ করিয়ে নেন নাকি? কে করিয়ে নেন ভাই?
আল্লাহ করিয়ে নেন।
ও, মানে আমি যে এই নবীরে লুচ্চা নবী মোহাম্মদ বলতাছি, এটা আমাকে দিয়ে তাইলে কে করায় নিচ্ছে ভাই?
আ আ এটা তো এখানে লেখা আল্লাহ করিয়ে নিতেছে।
ও, তাইলে জাহান্নামে কে যাবে ভাই এটার জন্য?
এটার জন্য আমরা মানে মানুষ জাহান্নামে যাবে।
আমি জাহান্নামে যাব। আচ্ছা। আমি কে যাব কারণটা কি ভাই? আল্লাহ পাক আমাকে দিয়ে করায় নিতেছে, এইজন্য আমি জাহান্নামে যাব। ওয়াও! ফ্যান্টাস্টিক তো। আচ্ছা, শেষ করেন। হাদিসটা পড়া শেষ করেন।
অবশেষে সে জাহান্নামীদের কাজ করে মারা যায়। তারপর তিনি তাকে জাহান্নামে প্রবেশ করান।
এইবার একটু এই হাদিসটা, এটা একটা সহিহ হাদিস দেখা যাচ্ছে যে এটা একটা সহিহ হাদিস। এটা দেখছেন আপনি?
হ্যাঁ।
এটা একটা তাহকিকৃত সহিহ হাদিস, মানে ডবল সহিহ, হ্যাঁ? অ্যান্ড আপনাকে আমার জিজ্ঞাসা যে এই হাদিসটাতে যা বলা হইছে যে আল্লাহ পাক জাহান্নামীদের কাজ এবং জান্নাতীদের কাজ করায় নেয়। এবার আপনি আপনার মতামতটা দেন এই হাদিসটা সম্পর্কে। কি বুঝলেন এটা পইড়া?
আ এটা পইড়া মনে হইতেছে আল্লাহ যদি করায় নেয় তাহলে এই শাস্তি মানুষ পাবে কেন?
ওমা! আল্লাহ চাইছে এইজন্য পাবে। আল্লাহর দুনিয়া আল্লাহ বানাইছে। আবার কে কে আবার কথা কইবে এটা নিয়া? কারো কথার কি আল্লাহ পাত্তা দেয়?
আ
আল্লাহর দুনিয়া আল্লাহ বানাইছে, কাউরে জাহান্নামের কাজ করায় নিবে, কাউরে জান্নাতের কাজ করায় নিবে। পরে জাহান্নামে পাঠাবে, জান্নাতে পাঠাবে। আল্লাহর ইচ্ছা। আপনি এখানে মানে পাকনামি করার কে?
এটা তো ভাই তাহলে ডিক্টেটরের মতো কথাবার্তা হয়ে গেল না?
এরেই তো আমরা বলতেছি যে এটা ডিক্টেটরশিপ। এটা একটা ফাইজলামি। বান্দরামি করতেছে আল্লাহ পাক। যদি আল্লাহ পাক থাইকা থাকে তাহলে তো সে একটা বান্দর, একটা মানে মানে বিটলা, একটা পোংটা, একটা বিজাত। ওইটারে কানের নিচে থাপড়ানো দরকার। ওর বাপ-মায় আল্লাহর বাপ-মায় যদি বাইচা থাকতো তাইলে আল্লাহর বাপ-মারে বলতাম, ওর কানের নিচে ছোট কালে থাপড়াইলি না কে?
আ তার মানে কি ভাই ধরেন ওই সবসময় ওই হুজুরদের চিল্লাইতে শুনি যে উনারা নাকি ইসলামের ইয়া ইয়ে শরীয়ত প্রতিষ্ঠা করলে নাকি সারা বিশ্বে অনেক শান্তি প্রতিষ্ঠা হবে। তার মানে তাহলে তো মনে হইতেছে ধরেন ইসলামের রুল যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কি এই কাইন্ড অফ সবচেয়ে ভয়ংকর মানে ডিক্টেটরশিপ প্রতিষ্ঠা হবে এরকম কিছু হবে কিনা?
সবচেয়ে ভয়ংকর ডিক্টেটরশিপ প্রতিষ্ঠা হবে কিনা সেই বিষয়ে বলতে পারব না। তবে মানুষের যে রাইট, মানুষের যে অধিকার সেটা ভায়োলেট হবে। যেমন একজন মানুষের অধিকার থাকা উচিত। সে কি বিশ্বাস করবে, সে কি বিশ্বাস করবে না। এইটা তো একজন মানুষের অধিকারটা থাকা উচিত, নাকি বলেন?
আহ হ্যাঁ, এটা তো থাকা উচিত।
কিন্তু ইসলামী শরীয়তে কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে তাহলে তাকে মাইরা ফেলা হয়, জবাই করা হয়। তাকে বলা হয় মুরতাদ এবং মুরতাদের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
আ এটা কি শুধু ধরেন যারা মুসলিম থেকে অমুসলিম হবে এটা শুধু তাদের জন্যই?
যারা মুসলিম যদি ইসলাম ধর্ম যদি ত্যাগ করে তাহলেই তাদের জন্য প্রযোজ্য। এই জিনিসটা তো একজন মানুষের বিশ্বাস করার অধিকার বা বিশ্বাস করার স্বাধীনতাকে ভায়োলেট করল নাকি?
আ হ্যাঁ, এটা তো করল। কিন্তু আমি ছোটবেলা থেকে শুনছি যে আল্লাহ জ্ঞান বুদ্ধি দিছে, তো এটা দিয়ে নবীরা নাকি এরকম এই মূর্তি কথা বলতে পারে না, কিছু নড়াচড়া করতে পারে না। তো নবীরা ছোটবেলায় বুঝতো যে এরা তাহলে কেমনে আল্লাহ হয়।
আল্লাহ তো কথা কইতে পারে না। আল্লাহ কি কথা কইতে পারে এটা দেখান আমারে তাইলে, আল্লাহ যে কথা কইতে পারে। এটা একটু দেখান আমারে। মূর্তি বুঝলাম, মূর্তি না হয় কথা কইতে পারে না। হ, ঠিক আছে, যুক্তি ঠিক আছে। মূর্তি কথা কইতে পারে না। কিন্তু আল্লাহ যে কথা কইতে পারে এটা কি আপনি দেখাইতে পারবেন?
কোন হিন্দুর বাচ্চা হিন্দুও মনে করে না যে মূর্তি আসলে কথা বলতে পারে। সে যত
হ্যাঁ, এটা তো
হ্যাঁ, ইনফেক্ট
বড় হিন্দু, যত বড় হিন্দু হোক, সে মনে করে না যে মূর্তি আসলে কথা বলতে পারে। মূর্তি কোনো কেরামতি করতে পারে এটাও বিশ্বাস করে না। তারা বলে যে এটা হচ্ছে তাদের প্রতিমা, প্রতিমার কাছে ইয়া চায়, করে অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে ভগবান। মূর্তির যে আলাদা কোনো ক্ষমতা আছে এটা তো তারা হিন্দুরা বিশ্বাস করে না।
আ জি, জি, জি। তা
ঠিক আছে মুসলিম ভাই, আপনি ওই হাদিসটা যেই হাদিসটা দেখালাম।
এই ধারণাটা আপনারা পাইছেন হচ্ছেন যে কোরআনে যে ইব্রাহিমের গল্প বলা আছে, যেখানে ইব্রাহিম যে মূর্তি ভাঙছে, মূর্তি ভাঙার সবচেয়ে বড় মূর্তির হাতে একটা কোদাল বা কিছু একটা দিয়ে রাখছিল। পরে বলছে যে বড় মূর্তি সবাইটা ভাঙছে। এই ধরনের গাধা মার্কা বিশ্বাস শুধুমাত্র হচ্ছে মুসলমানদের ইব্রাহিমের থেকে আসে, আর তো কারোর থেকে আসেনি এটা। এইরকম এরকম বড় গাধা, ইব্রাহিমের চেয়ে বড় গাধা তো আর কেউ ছিল না।
হ্যাঁ, এই গল্পটাই শুনছি মানে পড়ছিলাম হলো ধর্ম বইয়ে।
ঠিক আছে মুসলিম ভাই, আপনাকে যে হাদিসটা দেখাইলাম সেই হাদিসটা নিয়ে একটু চিন্তা করবেন এবং ভাববেন এবং একটা যাচাই করে দেখবেন আরকি।
ঠিক।
হাদিসটা যদি আপনি যাচাই করতে পারেন, আপনার কাছে যদি বই থাকে বা অনলাইনে পাওয়া যায়, PDF পাওয়া যায়, PDF নামায়ে সেই হাদিসটা পড়ে দেইখেন, যাচাই করে দেইখেন। ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া। ভালো থাকবেন তাহলে।